যানজট সমস্যার সমাধান খুঁজতে ডিএমপিকে নির্দেশ প্রধান উপদেষ্টার। ঢাকার 2 কোটি মানুষের যানজট সমস্যার দ্রুত ও কার্যকর সমাধান খুঁজে বের করতে ডিএমপিকে নির্দেশ দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ সোমবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ঢাকা মেট্রোপলিটন পুলিশের শীর্ষ কর্মকর্তা এবং Bangladesh প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ের বুয়েট 2 সিটি ট্রাফিক সিস্টেম বিশেষজ্ঞদের সঙ্গে বৈঠক প্রধান উপদেষ্টা এ নির্দেশনা ঘোষণা করেছেন। ডক্টর ইউনূস বলেছেন, আমাদের যানজট কমাতে হবে, অবিলম্বে এর সমাধান খুঁজে বের করতে হবে। ট্রাফিক পুলিশকে যানজট বিরোধী কিছু পাইলট স্কিম গ্রহণ করতে হবে। শহরের গুরুত্বপূর্ণ 2-3টি সড়কের ছোট স্টেশনগুলোতে বাস থামানোর সময়কে 2 মিনিটের কম সীমাবদ্ধ করা এবং পরে শহরের অন্যান্য রাস্তায় বিষয়ে বিবেচনা করা হবে। বৈঠকে বুয়েটের বিশেষজ্ঞ ও তাদের শিক্ষার্থীদের সহায়তায় ট্রাফিক করিডোরের জন্য কিছু ঘরোয়া সমাধান খুঁজে বের করতে বলা হয়েছে। তাদের স্থানীয় ক্ষমতা ব্যবহার করে সিগন্যালিং সিস্টেম ঠিক করতে বলা হয়েছে। বৈঠক বুয়েটের পরিবহন ও ট্রাফিক সিস্টেম বিশেষজ্ঞ অধ্যাপক মোয়াজ্জেম হোসেন একটি প্রেজেন্টেশন দেন। তিনি বলেছেন, শুধু ঢাকা শহরে যানজটের প্রতি বছরে দেশের অন্তত 40,000 কোটি টাকা লোকসান ঘটছে।